এই দেখো বন্ধুরা, আমি এটা প্রায় অনেকটা পরিমাণ দেখতে পাচ্ছ, অনেকটা পরিমাণে আমি কিন্তু ডিমের খোস মানে কার্টুন দিয়ে এটাকে ভরে নিয়েছি। এবার এর মধ্যে হচ্ছে এখানে এই যে এগুলো দিব, এগুলো হচ্ছে ছাদ ঝাড় দেওয়া নোংরো টুংরো যা যা আছে এই বস্তার মধ্যে আমি সব গুটিয়ে রেখেছিলাম, তো এগুলোকে দিয়ে দেবো। এসব আগের গাছের যে শিকড়গুলো সেগুলোও আছে, সব কিছু রেখে দিয়েছি, এগুলো দেব। আমি প্রায় অর্ধেকের মতো এই সব জঙ্গল ঠঙ্গল দিয়ে ভরে দিয়েছি ডিমের কার্টুন দিয়ে। দাঁড়াও, এটাকে আমি ছিঁড়ে টুকরো করে দিচ্ছি, যেহেতু এক হাতে আমার রাখা আছে মোবাইলটা, তো আমি ছিঁড়তে পারছি না, ছিঁড়ে টুকরো করে তোমাদের দেখাচ্ছি। তো এই দেখো, আমি এই কার্টুনের টুকরোগুলোকে ছোটো ছোটো করে কেটে নিয়েছি। এগুলো একটু হাত দিয়ে চেপে চেপে দিই। এর ওপরে দিয়ে দিব আমি হচ্ছে এই যে কলা গাছের টুকরোগুলো এখন আমি কেটে নিলাম, আমি এগুলোকেই এখন এর মধ্যে দিয়ে দেব। এই দেখো, শুধু আর এতটুকু পরিমাণ বাকি রয়েছে, আর আমি পুরোটা এগুলো দিয়ে ভরে নিয়েছি ট্রেটাকে।
এর মধ্যে আমি এখন একটু মাটি টাটি দিয়ে দেবো। এই দাঁড়াও, এটা পচার জন্য না, এটা হচ্ছে কি বলতো, ছাগলের নাদি বলি আমরা, পোলট্রি বললাম, ঠিক আছে। এই এটাকে একটু ছিটিয়ে দিই অল্প পরিমাণে। অল্পটুকুন ছিটিয়ে দিয়েছি, ঠিক আছে। এবার আমি এর মধ্যে একটু হালকা করে মাটি দিয়ে দেব। তো হচ্ছে মাটি, দেখছো কেমন একদম সুন্দর ঝুরঝুরে মাটি, এগুলো কিন্তু এভাবেই তৈরি করা, ঠিক আছে। তো চলো এই মাটিগুলো আমি ওপর দিয়ে দিয়ে দিই। তো এই দেখো আমার এই ট্রেটাও কমপ্লিট হয়ে গেছে। শোনো বন্ধুরা, পরিশ্রম না করলে কখনো কোনো কিছু পাওয়া যায় না। চলো, এটা আমার একটা বেড, একদম দেখো হালকা, এক হাতেই এরকম করে উঠানো যাচ্ছে, হালকা বেড। তো এখানে আমার আরও কিছু কলার টুকরো রয়েছে, এটুকুই আমার মানে শেষ। আর এটুকু শেষ হয়ে গেলে আমাকে আবার নতুন করে কোনো কলা গাছ জোগাড় করে আবার কাটতে হবে। তো এটুকু লাস্ট রয়েছে আমার। আর এখানে রয়েছে হচ্ছে আরেকটা ট্রে ফাঁকা রয়েছে, ওখানে হচ্ছে আরেকটা ড্রাম ফাঁকা রয়েছে, আর এখানে কিছু হচ্ছে 12 ইঞ্চির গ্রো ব্যাগ রয়েছে, আর এখানে রয়েছে হচ্ছে কিছু পট। তারপরে তো বস্তা আমি ওখানে জমিয়ে রেখেছি, সেগুলোও দেবো। সেগুলো সব ভর্তি করতে হবে সব। প্রায় আমার যেগুলো বীজ আমি ফেলেছিলাম সেগুলো যা মানে মাথা বের করতে চাচ্ছে এমন অবস্থা আছে। তো তার আগে আমাকে এগুলো তো সব কমপ্লিট করে ফেলতে হবে। চলো আজকের মতো এখানেই রাখছি, টাটা। দেখো কি অবস্থা আমার ছাদের, কিন্তু কোনো চিন্তা নেই, মানে চিন্তা করার মানে দরকার নেই আমার, কারণ আমার এইসব মানে সবগুলো হয়ে গেলে তখন আমি এগুলোকে পরিষ্কার করে একদম ছ্যাঁচাকচকে করে দেবো।